কিছু বলার থাকলে আমরা আপনাদের কথা শুনবো, কিন্তু আগে রাস্তাটা ক্লিয়ার করে দেন। এখানে যারা গুঁড়ি ফেলেছেন এটা সরানোর ব্যবস্থা করেন। আমি আমার লোকদের সরানোর ব্যবস্থা করছি, আপনারা এখান থেকে সরে যান। এখানে আমি বলছি, যদি কেউ নির্দোষ থাকে সবাই চলে যান, এখানে সবাইকে আমরা ছেড়ে দিব, আমি কথা দিচ্ছি, কিন্তু আপনারা এখান থেকে চলে যান। এখানে জনদুর্ভোগ সৃষ্টি করবেন না, আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা এখান থেকে চলে যান। আপনারা এখান থেকে চলে যান, আমি সেটা দেখছি। আপনারা প্লিজ রাস্তা ক্লিয়ার করেন, আমি আপনাদেরকে বারবার বলছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন।
রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে।
আমি আপনাদের বারবার বলছি, আপনারা জনদুর্ভোগ সৃষ্টি করবেন না। আপনাদের কিছু বলার থাকলে আমরা আপনাদের কথা শুনবো, কিন্তু প্লিজ এখানে জনদুর্ভোগ সৃষ্টি করবেন না, সরে যান এখান থেকে। রাস্তাটা ক্লিয়ার করে দেন যাতে আমাদের সবাই এখানে খুব ভালোভাবে যাতায়াত করতে পারে। এখান থেকে সরে যান আপনারা, আমি ভালোভাবে বলছি।
বাঁশি দিয়ে করে দেন, বাঁশি, হ্যাঁ।